আলুটা ভেজে দিব, মাংসের মধ্যে দিব, এই জন্য এটার মধ্যে দিয়েছি লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়েছি। এটা দিয়ে একটু হালকা করে ভেজে নিব। এখন একটু ঢেকে দেই, কারণ ঢেকে দিলে তাড়াতাড়ি দিয়ে দিছি, লাল হয়ে গেছে। আর এখন দিয়ে দিব গরম মশলা। এখানে সব রকম গরম মশলা আছে। একটু ভেজে নিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এখন একটু একটু মশলাটা একটু কষায় নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলি দিয়ে দিব। এখন একটু নেড়ে দিব। এখন ঢেকে দেই কিছুক্ষণ, একটু বলক আসা পর্যন্ত। এখানে পোলাও চাল ধুয়ে রেখে দিছি, আর আগের থেকে পোলাও চাল ধুয়ে রেখে দিলে পোলাওটা অনেক ঝরঝরা হয়, এই জন্য আমি ধুয়ে রেখে দিছি। আর এখানে আলু আমি যে ভেজেছিলাম মাংস দেওয়ার জন্য, তো এটা ভেজে তুলে রেখে দিছি। মাংসর মাঝখানে সিদ্ধ হয়ে আসলে তারপর আমি দিয়ে দিব। আমি একটু পরেই দিয়েছি আদা রসুন বাটা আর একটু জিরা বাটা, একটু রসুন বাটা। এখানে পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ আর বাদাম, কাঁচা মরিচও দিয়েছিলাম। তো এটা ব্লেন্ডার করে আমি সুন্দর মতো বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি মাংসের মধ্যে এটার মধ্যে এখন দিয়ে দিব। এই যে পেস্টটা দিয়ে দিছি। এখন একটু তেল উঠা পর্যন্ত একটু কষাইতে হবে ভালো মতন। যখন তেল উঠে যাবে তখন একটু পানি দিয়ে দিব পরিমাণ মতন। কালারটা কত সুন্দর আসছে। ভেজে রাখা আলুগুলি এখন দিয়ে দিব। যেহেতু মাংস সিদ্ধ হয়ে গেছে, তো এখন আলুটা দিয়ে একটু কষায় নিব। তারপরে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিছি এখন। আর কিছুক্ষণ রান্না করব, একটু ঢেকে দিব যেন একটু। তো মাঝখানে রান্নার মাঝখানে মেয়ের জন্য একটু শরবত বানাবো, তো এতটুকু পানি নিয়েছি, লেবু শরবত খাবে, একটু লেবু শরবত বানাই দিব ওকে। লাস্টে একটু ঘি দিয়ে দিব, একটা ফ্লেভার আসবে। আমার রান্না হয়ে গেছে। এভাবে মাংস রান্না করলে ভাত দিয়েও ভালো লাগে, পোলাও দিয়েও ভালো লাগে। তো আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এখন পোলাওটা বসাই দিব, ওই জন্য একটু চালটা একটু ভেজে নিব। আর আমি সবসময় চাল একটু ভেজেই রান্না করি। তারপর লাস্টে একটু গরম পানি দিয়ে দিব।